আল্লাহ তাআলা বলে মুত্তাকিন ব্যক্তিদের এক নম্বর আলামত হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকিন ব্যক্তিদের এক নম্বর আলামত হলো তারা অদৃশ্যের উপর ঈমান আনয়ন করবে। হে মুসলমান, আমি আপনি আল্লাহকে দেখি নাই, আল্লাহকে বিশ্বাস করি কি করি না? জোরে আওয়াজ দিয়া বলেন, করি কি করি না? হে মুসলমান, আল্লাহকে দেখি নাই, আল্লাহকে বিশ্বাস করি। ঈমানে মুজমালের মধ্যে বর্ণনা করা হয় আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। এখানে বলা হয়েছে আমানতু বিল্লাহ, এক নম্বরে ঈমান আনয়ন করা আল্লাহ তাআলার উপর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে দেখি নাই কিন্তু বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছে। হে মুসলমান, আল্লাহ তাআলা অসংখ্য অগণিত কিতাব নাজিল করেছে, ওই কিতাবগুলোর উপর ঈমান আনয়ন করা। এবং আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নবী দুনিয়ার জমিনে আগমন করিয়েছেন, ওই নবীদের উপর ঈমান আনয়ন করা এবং কিয়ামত দিবসকে বিশ্বাস করা, ভালো মন্দ তাকদীরের উপর এটাকে বিশ্বাস করা, পুনরায় আবার জীবিত হওয়ার উপর আবার জীবিত হওয়ার উপরে বিশ্বাস স্থাপন করা। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিন ব্যক্তিদের এক নম্বর আলামত হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকিন ব্যক্তিরা এক নাম্বার তারা অদৃশ্যের উপর ঈমান আনয়ন করবে। দুই নাম্বার হলো ওয়ায়ুকিমুনাস সালাত, তারা নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ কায়েম করবে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে যত জায়গায় নামাজ সম্পর্কে আয়াতে কারিমা নাজিল করেছেন, সমস্ত জায়গা আল্লাহ তাআলা বলে গোলাম নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। শুধুমাত্র একটা জায়গায় রব্বে কারীম আল্লাহ তাআলা বলে নামাজ পড়ো। সূরাতুল কাউসারের মধ্যে আল্লাহ তাআলা বলে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা এখানে বলছে তোমরা নামাজ পড়ো। আর আল্লাহ তাআলা যত জায়গায় নামাজের আয়াত নাজিল করছে সব জায়গায় আল্লাহ তাআলা গোলামকে জানায় দেয়, গোলাম তোমরা নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ। এ মুসলমান, নামাজ কায়েম করে এক নম্বর অর্থ হলো নিজে নামাজ পড়া, পরিবার পরিজনদেরকে নামাজের জন্য দাওয়াত দেওয়া। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা আয়াতে কারীমার মধ্যে জানায় দেয়, গোলাম, তুমি নিজে ইবাদত করো এবং তোমার পরিবার পরিজনদেরকে ইবাদতের জন্য আদেশ করো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জানায় দেয়, গোলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে এবং জিন জাতিকে এবং মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ বানাইছি ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে নামাজ কায়েমের এক নাম্বার অর্থ হলো নিজে নামাজ পড়ব এবং পরিবার পরিজনদেরকে নামাজের জন্য নির্দেশ দিব। হে মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের আহালদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। হে মুসলমান, নামাজ কায়েমের আরেকটা অর্থ হলো নামাজের মধ্যে ওয়াজিব আছে, নামাজের মধ্যে সুন্নত আছে, নামাজের মধ্যে ফরজ আছে। সমস্ত বিধানগুলো কায়েম করার নাম হলো নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ। আরো জোর আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কেমন ভাবে নামাজ পড়ছে, কেমন ভাবে নামাজ কায়েম করছে, কিতাবের মধ্যে লেখা হয় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে যান। যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে বর্ষা ঢুকে যায়। বর্ষা ঢুকে যাওয়ার পর এত পরিমাণে ব্যথা, এত পরিমাণে ব্যথা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ষা খোলা তো দূরের কথা, বর্ষার কাছে হাত নেওয়ার আগে তিনি ব্যথা অনুভব করেন। এত পরিমাণে ব্যথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টা জানানো হয়, ও পয়গম্বর, আলীর পায়ের মধ্যে বর্ষা ঢুকে গেছে, বর্ষা তো বের করতে পারি না, এত পরিমাণে তিনি ব্যথা অনুভব করে, বর্ষার কাছে হাত নেওয়ার আগে তিনি ব্যথা অনুভব করে, কি করা যায়? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, এরে সাহাবা শুনে নাও, আলীকে নামাজের মধ্যে দাঁড়াইতে দাও। আলী যখন নামাজের মধ্যে দাঁড়াইবে তখন তোমরা আলীর পা থেকে বর্ষা খুলে ফেলবা। সুবহানাল্লাহ। নামাজ রক্ত হয়ে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ায় যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করতেছে, সুন্দর করে নামাজ পড়তেছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা তার পা থেকে বর্ষা বের করে ফেললেন।
বের করার পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা তার পা মোবারককে বেষ্টন করে দিয়েছেন। পা মোবারককে বেষ্টন করার পর ব্যান্ডেজ করে দিলেন। ব্যান্ডেজ করার পর একটা পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন নামাজ শেষ হয়ে যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আলী তোমার বর্ষা কোথায়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি তো কইতে পারি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বলে, আলী যখন তুমি নামাজের মধ্যে দাঁড়াইছো তখন তোমার পা থেকে আমরা বর্ষা খুলে ফেলেছি। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাদের পয়গম্বরের সাহাবা, শুনে নাও শুনে নাও, আহারে যখন তোমরা আমার পা থেকে বর্ষা বের করলা, আমি খোদার কসম খেয়ে বলি, একটা পিঁপড়া কামড় দিলে যেমন ব্যথা অনুভব হয়, আমার পা থেকে তোমরা বর্ষা বের করছো সেই পরিমাণ ব্যথা আমি আলী অনুভব করি নাই। সুবহানাল্লাহ। কেমন ভাবে তারা নামাজ পড়ছে, তাদের নামাজটা কেমন ছিল, কেমন ভাবে তারা নামাজ কায়েম করছে। সুবহানাল্লাহ। অথচ আপনি আমি নামাজ পড়ি, নামাজের মধ্যে দুনিয়াবি চিন্তা, নামাজের মধ্যে বাজারের চিন্তা, অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা এমন ভাবে নামাজ পড়ছে।